আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা প্রতিদিনই। মানে নভেম্বর মাসের শেষের দিকে এসে মানে মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা অনেক অনেক বেড়েছে। বিশেষ করে প্রতিদিন তো ওমানের রিয়ালের রেটটা বেড়েই চলেছে, তার ভিতরে আবার দুবাইয়ের দেরামের রেট, কুয়েতের দিনারের রেট, কাতারের রিয়ালের রেট, বাহরাইনের দিনার রেট, সৌদির রিয়াল সহকারে বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো নভেম্বর মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজকের এই দিনে আপনারা কোন দেশের কত টাকা রেট পাবেন বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা সর্বোচ্চ পরিমাণের রেট বাহরাইনের। তবে এই রেটটা পেয়ে যাবেন বাহরাইনের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা বিরানব্বই পয়সা, জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আট পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা, ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা চল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউ সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা। আজকে ইতালিয়ান এক ইউরোতে একশত বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা। আজকে জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা একুশ পয়সা, সৌদির ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, মোবাইলি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা চার পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা আট পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা, কাতারের আলদার exchange, Al Jazeera, Al Mirqab national, Lulu, Habib Qatar, Al Zaman, city international সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধান পাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশো টাকার মতো করে পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন চারশো টাকা। তাছাড়া কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা থেকে শুরু করে তিনশত ছিয়ানব্বই, সাতানব্বই, চারশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকার মতো করে পাবেন, যা ওমানে বিগত কয়েক মাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশো সতেরো টাকা বিশ পয়সা। ওমানের মুসান্দাম এক্সচেঞ্জ, পুরুষোত্তম, মোস্তফা আল জাদি, জয়লুক্কাস, গালফ, হামদান গ্লোবাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আঠারো টাকার মতো করে পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।